একদিন এক কুকুর বনের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল। তার হাঁটার পথে একটি হাড় খুঁজে পেল সে। হাড়টি দেখে সে আর লোভ সামলাতে পারল না, আর অমনি টুপ করে সে তার মুখে পুরে নিল হাড়টি। চলতে চলতে সে মনে মনে ভাবছিল কখন সে বাসায় যাবে আর হাড়টি চিবিয়ে চিবিয়ে মজা করে খাবে। তার বাসায় যাবার পথে একটি ছোট সেতু পার হতে হয়। সেতুতে উঠতেই তার পানিতে চোখ পড়ে, যেখানে সে তার নিজের প্রতিবিম্ব দেখতে পায়। বোকা কুকুর নিজের প্রতিচ্ছবি পানিতে দেখে ভাবে আরেকটি কুকুর তারই মতো হাড় নিয়ে দাঁড়িয়ে আছে। সে মনে মনে ফন্দি করল, কোনোভাবে যদি কুকুরটিকে ভয় লাগিয়ে তাড়িয়ে দেয়া যায় তাহলে ওই হাড়টাও তার হয়ে যাবে। সে মজা করে বাসায় গিয়ে দুটো হাড়ই খেতে পারবে। আর যেই ভাবা সেই কাজ, সে যখনই কুকুরটিকে ভয় লাগানোর জন্য মুখ খুলতে যাবে তখনই মুখ থেকে তার হাড়টি পড়ে পানিতে হারিয়ে যায়। অনেক চেষ্টা করেও সে তার হাড়টুকু পানিতে খুঁজে পেল না। লোভ করতে গিয়ে তার মুখের হাড়টুকুও তাকে হারাতে হলো।